RG Kar medical college ও হাসপাতালে তরুণী চিকিৎসকের মৃত্যুর প্রতিবাদে গর্জে উঠেছে গোটা দেশ। বিভিন্ন জায়গায় চলছে প্রতিবাদ মিছিল। রবিবার কংগ্রেস কার্যালয়ে এক সাংবাদিক বৈঠকে প্রতিবাদের সুর শোনা গেল প্রদেশ কংগ্রেস সভাপতির মুখেও। সত্য জানার অপেক্ষায় সারা বাংলা রয়েছে বলে জানালেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। এছাড়াও তিনি কি বললেন শুনে নেব তার মুখে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
দেখুন, সবই হচ্ছে, কিন্তু বাংলার মানুষ যা জানতে চাইছে, নিহত চিকিৎসকের পরিবার যা জানতে চাইছে, যে নৃশংস ধর্ষণ এবং খুনের ঘটনায় সারা বাংলার মানুষ হতবিহ্বল হয়ে গেছে, দুঃখে ভারাক্রান্ত, বিচার চাইছে, প্রতিবাদ করছে, সেই দাবির পূরণে এখনো পর্যন্ত তদন্তকারী সকলেই ব্যর্থ হয়েছে, সে রাজ্যই হোক, সে কেন্দ্রের সিবিআই হোক। স্বাভাবিক কারণেই মানুষের ধৈর্যের বাঁধ ভাঙছে। এখনো মানুষ আস্থা রাখছে, ভরসা করছে যে মানুষের আন্দোলন শেষ পর্যন্ত সফল হবে এবং বিচার পাবে। কিন্তু যতক্ষণ পর্যন্ত না মানুষের দাবি পূর্ণ হচ্ছে, ততক্ষণ পর্যন্ত মানুষের এই আন্দোলন চলতে থাকবে। চোদ্দ কেন চোদ্দশো টাকার জায়গায় সিবিআই তল্লাশি করতে পারে, কিন্তু আমরা সত্য জানতে চাই। এই সত্য জানার অপেক্ষায় সারা বাংলা এবং সেই চিকিৎসকের ধর্ষণ এবং খুনের প্রতিবাদে সারা দেশ এবং সারা বিশ্ব জুড়ে যারাই আন্দোলন করেছে, যারাই বিচার চাইছে, তারা উন্মুখ হয়ে থাকবে।
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানা সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান up to forty percent discount. প্রতিদিন সকাল নটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number double seven nine five two one two four double two.